বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন গোপাল ভাঁড়কে গ্রামের রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এখন এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন গোপাল ভাঁড়টি নকল, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর গোপাল ভাঁড়টি নকল, কারণ দুই নম্বর গোপাল ভাঁড়টির মাথায় চুল রয়েছে, কিন্তু আমরা সবাই জানি গোপাল ভাঁড়ের মাথায় টাক। ধাঁধাটিতে আপনারা একটি লোককে ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। লোকটির ঘর থেকে আজ কিছু টাকা চুরি হয়ে গেছে, তাই তিনি পুলিশ অফিসারকে তদন্ত করবার জন্য ডেকেছেন। পুলিশ অফিসার এলেন, তিনি লোকটিকে জিজ্ঞাসা করলেন তার কার কার উপরে সন্দেহ হচ্ছে। লোকটি জানালেন তার দুই চাকরের উপরে তিনি সন্দেহ করছেন। পুলিশ অফিসার বেরিয়ে গেলেন দুই চাকরকে জিজ্ঞাসাবাদ করবার জন্য। জিজ্ঞাসাবাদের সময় প্রথম চাকরটি বলল সে এক সপ্তাহ বাদে কাজে যোগ দিয়েছে, তাই সে টাকা চুরির ব্যাপারে কিছুই জানে না। আর এই দ্বিতীয় চাকরটি বলল সে সকাল থেকে বাগানে জল মাটির কাজ করছে, তাই সে টাকা চুরির ব্যাপারে কিছুই জানে না। পুলিশ অফিসারটি সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেলেন কে টাকা চুরি করেছে। এবার এখানে আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন এক ও দুই নম্বরের মধ্যে কোন চাকরটি টাকা চুরি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর চাকরটি টাকা চুরি করেছে, কারণ সে জিজ্ঞাসাবাদের সময় বলেছে সকাল থেকে বাগানে জল মাটির কাজ করছিল, কিন্তু তার জামা কাপড়ে একটুও মাটি লেগে নেই। এটা প্রমাণ করে সে মিথ্যা কথা বলছে। এবার এই পেনদানিটি থেকে একটি পেন তুলে নিলাম, তারপরে পেনদানিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো পেনদানিগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন পেনদানিটি থেকে পেনটি তুললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন পেনদানি থেকে পেনটি তুললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।